আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠিত ঢাকা বোর্ডের অধীনে বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষার প্রশ্নের কিছু বিষয় আমরা সমাধান করে দেখাবো আজকের এই ভিডিওতে। এক নম্বরের খ অংশে যে আসছিল উচ্চারণ, উচ্চারণে ছিল অধ্যক্ষ, ইতোমধ্যে, উদ্যোগ, ঐকতান, কল্যাণ, চর্যাপদ, ধন্যবাদ, পদ্য। তো দেখে নিন এখানে উত্তরগুলো দেয়াই আছে। এবং 2 নম্বরে যে বানান শুদ্ধিকরণ ছিল, যেমন অধ্যয়ন, অপরাহ্ন, অমাবস্যা, গ্রামীণ, দণ্ডবিধি, প্রতিযোগিতা, বিভীষিকা। দেখেন নিচের মধ্যে সঠিক উচ্চারণগুলো দেয়া আছে। এরপর আছে 3 নম্বরে যে পদের আর কি পদের শ্রেণী নির্দেশকরণ। এখানে যে পয়লা বৈশাখ বাঙালির উৎসবের দিন, এটা অবশ্যই একটা সর্বনাম। এবং 2 নম্বরে বলছে আজ নয় কাল সে আসবে, এটা একটা সরি পয়লা বৈশাখ এটা তো একটা বিশেষ্য, কারণ সে সাবজেক্টের জায়গায় আছে। এবং 2 নম্বর আছে আজ নয় কাল সে আসবেই, এখানে নয় এটা একটা যোজক, মানে বিকল্প বোঝানোর ক্ষেত্রে। তারপরে হে বন্ধু বিদায়, এটা একটা আবেগ। তারপরে 4 নম্বর আছে তুমি যে আমার কবিতা, এটা কবিতা হচ্ছে বিশেষ্য। এবং 5 নম্বরে মোদের গর্ব মোদের আশা, এটা সর্বনাম মোদের। দুঃখ বিনা সুখ লাভ, এটা অনুসর্গ। এবং আমিন ও শামীন দুই ভাই, এটা যোজক। এবং এগিয়ে চলছে প্রতিবাদী মিছিল, 8 নম্বর হচ্ছে এটা বিশেষ্য। তারপর দেখা যায় যে 4 নম্বরে সমাস নির্ণয়, কাগজ কলম, কাগজ ও কলম, এটা হবে দ্বন্দ্ব সমাস। তেপান্তর তিন প্রান্তের সমাহার দ্বিগু সমাস। নবীন বরণ নবীনদের বরণ ষষ্ঠী তৎপুরুষ। মুখচন্দ্র মুখচন্দ্রের ন্যায় উপমিত কর্মধারায়। গণশিক্ষা গণের শিক্ষা। বনবাস সপ্তমী তৎপুরুষ। সিংহাসন সিংহচিহ্নিত আসন মধ্যপদলোপী কর্মধারায়। কাজল কালো কাজলের ন্যায় কালো উপমান কর্মধারায়। এরপরে আসছিল যে 5 নম্বরে যে খ নম্বর নির্দেশ অনুসারে যে কোনো 5টি বাক্য রূপান্তর। প্রথমটা আছে প্রশ্নবোধক বাক্য, যে জাদুঘর আমাদের আনন্দ দেয়, উত্তর জাদুঘর কি আমাদের আনন্দ দেয় না। এবং 2 নম্বর সর্বদা তার মনে দুঃখ, এটা বিস্ময়বোধক করতে বলছে কি দুঃখই না তার মনে, তিনি ধনী কিন্তু দাতা নন, তিনি ধনী হলেও দাতা নন। সূর্যোদয়ে পদ্ম ফোটে, যখন সূর্যোদয় হয় তখন পদ্ম ফোটে। তাদের ভুলটা ভাঙতে দেরি হয় না, তাদের ভুলটা যথাসময়ে ভাঙে। কি ভয়ঙ্কর ঘটনা, ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর। এবং মানুষ মরণশীল, এটি নেতিবাচক করতে বলছে মানুষ অমর নয়। জ্ঞানী বলেই তিনি বিনয়ী ছিলেন, তিনি জ্ঞানী এবং বিনয়ী ছিলেন। এরপরে দেখা যাক 6-এর যে খ নম্বর, কিছু বাক্যের মধ্যে বান মানে আর কি উচ্চারণ বিষয়গত দিক দিয়ে ভুল থাকে, যেমন আমিনা বুদ্ধিমান মেয়ে, এখানে বুদ্ধিমতী হবে। সব ছাত্ররা উপস্থিত আছে, এখানে বলে সব ছাত্র উপস্থিত, কারণ না হলে গুরুচণ্ডালী দোষ হয়ে যাবে। এরপরে দেখা যায় তিনি সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত, শুধু সপরিবার হবে, সে এ মোকদ্দমায় সাক্ষ্য দিয়েছেন। অশ্রু জলে বুক ভেসে গেল, এক কথায় বলতে হবে অশ্রুতে নয়তো বা চোখের জলে। পরবর্তীতে আপনি আবার আসবেন, পরবর্তীকালে আপনি আবার আসবেন। মাদকাসক্তি ভালো নয়, এখানে বানানটি ভুল আছে, মাদকাসক্তি। সাবধানপূর্বক চলবে, সাবধানে চলবে। তার পরবর্তীতে আছে 7 নম্বরে যে পারিভাষিক শব্দ বা টার্মিনোলজি। এখানে প্রথমে আছে রিপাবলিক, আইওয়াশ। রিপাবলিক মানে প্রজাতন্ত্র, আইওয়াশ মানে ধোকা, ইথিক্স মানে নীতিশাস্ত্র, গ্লোবাল মানে বৈশ্বিক, হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ফাইল শব্দের অর্থ নথি, লেজেন্ড হচ্ছে কিংবদন্তি, ন্যাশনাল অ্যাসেম্বলি জাতীয় সংসদ, অর্গানাইজেশন সংস্থা, পাসপোর্ট ছাড়পত্র, পেনশন অবসর ভাতা, রেঞ্জ এলাকা, সিম্বল প্রতীক, স্যাংশন অনুমোদন, ওয়ার্কশপ কর্মশালা। এরপরে বাকিগুলো আছে, সবগুলো আসলে লিখিত অংশের জন্য। তো ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে সবাই।